অসহ্য গরমের পর উত্তরের ঠান্ডা হাওয়া গায়ে লাগলে স্বস্তির নিঃশ্বাস পড়ে। শীতকাল এসে গেছে। শীতকাল মানেই আনন্দ, পিকনিকের প্ল্যান, খাওয়া দাওয়া, মেলা, উৎসব, হইচই, আরও কত কী। কিন্তু তা সবার জন্য নয়। অনেকের ক্ষেত্রেই শীত মানে আতঙ্ক, বড় একটা দুশ্চিন্তার বোঝা। অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে বেসিক নিডের জন্য যাদেরকে লড়াই করতে হয়। একদল মানুষ শীতে কাতর, গায়ে দেওয়ার মতো চাদরটুকুও তাদের কাছে নেই। অনেক বাচ্চারই গায়ে দেওয়ার মতো সোয়েটার নেই, অথচ ঠান্ডা উপেক্ষা করেই তাদের স্কুলে যেতে হয়। আরেক দল ফ্যাশনের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য বাতিল করে দিচ্ছে পুরোনো জামা কাপড়। এই বৈপরীত্য বড় চোখে লাগে। তাই দু হাজার কুড়ি সালে যখন সারা বিশ্ব কোভিড নাইন্টিনের প্রভাবে ভীত সন্ত্রস্ত, ঠিক তখনই দুজন বন্ধুর নিঃস্বার্থ ভাবনা থেকে জন্ম নিল টিম ইন্সপিরেশন, যা আজ প্রায় তিরিশ জনের পরিবার। কিন্তু এতজন মানুষ এত ব্যস্ততার মধ্যেও কিসের টানে এই পরিবারের সদস্য হলো? চলো তাদের কাছ থেকেই শুনে নিই।
নিজের ছোট কাজ দিয়ে বড় পরিবর্তন আনতে চাই।
নিজেকে সমাজের কাজে যুক্ত করতে চেয়েছিলাম।
মানুষের জন্য কিছু করতে চেয়েছিলাম।
সাহায্য করার মাধ্যমেই শান্তি পাই।
একটা ভালো কাজের অংশ হতে চেয়েছিলাম।
অন্যের মুখে হাসি ফোটাতে ভালো লাগে।
মানুষের কষ্ট দেখলে পাশে দাঁড়াতে ইচ্ছে করে।
প্রত্যেক বছর ডিসেম্বর মাসে টিম ইন্সপিরেশন দরিদ্র মানুষদের কম্বল বিতরণ করেছে। বছরের অন্যান্য সময় বৃক্ষরোপণ, অসুস্থ মানুষের সাহায্য পিছপা হয়নি। আর এই বছর নতুন উদ্যোগে ছোট ছোট স্কুল পড়ুয়াদের গায়ে সোয়েটার দিয়েছে। যদি জিজ্ঞেস করো এর বদলে কি পেয়েছি, তাহলে বলবো অজস্র মানুষের বুক ভরা ভালোবাসা, আশীর্বাদ আর ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখের উজ্জ্বল হাসি, যা কোনো কিছুর বিনিময়েই কেনা যায় না। পেয়েছি একটা পরিবার যেখানে সবাই একসাথে পথ চলি। স্বপ্ন দেখি এমন একটা সমাজের যেখানে কেউ দুঃখে থাকবে না, স্বপ্ন দেখার সাহস থাকবে সবার বুকে। এক টুকরো ছোট্ট পাথর যদি জলে ছুঁড়ে ফেলো, তাহলে দেখবে পুকুরের সমস্ত জলে ঢেউ ছড়িয়ে পড়েছে। ওই এক টুকরো ছোট্ট পাথরের মধ্যে সমস্ত পুকুরের জলে আলোড়ন সৃষ্টি করার মতো ক্ষমতা আছে। In the world take always the position of the giver, give everything and look for no return, Swamiji বলেছিলেন। নিঃস্বার্থ কাজই হলো নির্ভেজাল আনন্দের উৎস। দামি স্মার্টফোন কিনে দু বছর পর তুমি রিগ্রেট ফিল করতেই পারো, কিন্তু নিঃস্বার্থ যে কোনো কাজই তোমাকে বারবার আনন্দ দেবে, কোনো দিনই অনুশোচনায় ফেলবে না। তাই তোমার ক্ষুদ্রতম সাহায্যও কারো জীবনে বৃহত্তর আনন্দের ঢেউ সৃষ্টি করবে। আমরা সূর্য নাই বা হলাম, মোমবাতি হয়েই আমাদের চারপাশটা আলোকিত করতে তো পারি। তোমাদের কন্ট্রিবিউশন থেকে মানুষের মুখে হাসি ফোটানোর দায়িত্ব পালন করার জন্য সবসময় পাশে থাকবে টিম ইন্সপিরেশন।